রহস্য অনুসন্ধানে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ আজ মৃত্যুর মুখে দাঁড়িয়ে। তবে এই মৃত্যুর কারণ শুধু বাংলাদেশের জনগণ নয়, এর মধ্যে রয়েছে অনেক নেতা বা নেত্রীরাও। তবে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্বন্ধে আজ জানব কেমন ছিল তার জীবনী। শেখ হাসিনা ছিলেন শেখ মুজিবুর রহমানের কন্যা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশে বিচ্ছিন্নতার প্রধান সংগঠক। উনিশশো আটষট্টি সালে তিনি একজন বিশিষ্ট বাঙালি বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়াকে বিয়ে করেন। উনিশশো ষাটের দশকের শেষ দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং পাকিস্তান সরকার কর্তৃক কারাবাসের সময় তার পিতার রাজনৈতিক যোগাযোগের দায়িত্ব পালন করেন। হাসিনা এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের মুক্তিযোদ্ধার সময় একটি বিদ্রোহ অংশগ্রহণের জন্য উনিশশো একাত্তর সালে সংক্ষিপ্তভাবে আটক করা হয়েছিল, যা শেষ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার দিকে পরিচালিত করা হয়েছিল। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে হাসিনার বাবা, যিনি মাত্র কয়েক মাস আগে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন, মা এবং তিন ভাইকে বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা তাদের বাড়িতে হত্যা করেছিলেন। হত্যাকাণ্ডের সময় হাসিনা দেশের বাইরে ছিলেন। পরবর্তীতে ছয় বছর নির্বাসনে কাটিয়েছেন তিনি। সেই সময়ে তিনি আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচিত হন, যেটি তার পিতার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকে এটি বাংলাদেশের বৃহত্তম রাজনীতিক সংগঠনে পরিণত হয়েছিল। উনিশশো একাশি সালে দেশে ফেরার পর হাসিনা গণতন্ত্রের একজন বিশিষ্ট এবং স্পষ্টবাদী উকিল হয়ে ওঠেন, যার ফলে তাকে অসংখ্য অনুষ্ঠানে গৃহবন্দী করে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত সংসদে বিরোধী দলীয় নেতা হিসেবে একটি আসন লাভ করেন, যেখানে তিনি সামরিক শাসনের সহিংসতার নিন্দা করেছিলেন এবং সমস্ত নাগরিকের জন্য মৌলিক মানবাধিকার সুরক্ষিত করার ব্যবস্থা গ্রহণ করেছিলেন তিনি।